হত্যা, হত্যা, নির্মমভাবে হত্যা। শিশু কামাল আর বেগম হুস্তাবানুকে করব নির্মমভাবে হত্যা। কোথায় সেনাপতি জাফর আলী খান?
আদেশ করেন মহারাজ।
সেনাপতি, শিশু কামালের কি সংবাদ নিয়ে এসো?
হে মহারাজ, শব্দে শুনিয়াছি কদম আলী চাষার ঘরে সে লালন পালন করতেছে।
বন্দি করো সেই কদম আলীকে।
কোথায় প্রহরী? কদম আলী চাষাকে রাজপ্রাসাদে বন্দি করে নিয়ে আসো।
বল, কদম আলী চাষা, শিশু কামাল আর পুস্তবানু কোথায়?
মহারাজ, আমি এই বিষয়ে কিছুই জানি না।
জানোস না? সোজা আঙ্গুলে ঘি উঠবে না। সেনাপতি সাহেব।
আদেশ করেন মহারাজ।
এই নেন চাবুক, চাবুকের আঘাতে জর্জরিত করবেন তার পিঠের চামড়াগুলো, দেখবেন আর মতো নেই, সেই খবর বলছে।
ঠিক আছে মহারাজ। এই, এই কদম আলী চাষা, এখনো তুমি বলে দাও তোমার ছেলে কোথায়?
মারো চাবুক।
মহারাজ, মহারাজ, আমি এই বিষয়ে কিছুই জানি না।
জানো না?
না। আহ! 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 আমি এই বিষয়ে কিচ্ছু জানি না।
মারবেন না, মারবেন না সেনা গো, মারবেন না আমারে গো সেনা, মারবেন না আমারে।
সেনাপতি!
আদেশ করেন।
মারবেন না। হাতে ধরি পায়ে পড়ি গো, মারবেন না আমারে গো সেনা, মারবেন না আমারে।
চালাও চাবুক।
এই কদম আলী চাষা, তুমি এখনো বলে দাও তোমার ছেলে শিশু কামাল কোথায়?
আমি এই বিষয়ে কিছুই জানি না।
খামোশ বেয়াদব! বল কোথায় আছে? বল কোথায় আছে? বল, বল, বল কোথায় আছে? বল।
খামোশ বেয়াদব!
ইব্রাহিম, তুমি কিসের জন্য বাধা দিতে আইছো?
আমি এসেছি তোমার কাজে বাধা দিয়ে।
সম্ভব না।
বাধা।
প্রাণের ভয় যদি থাকে তুমি আমার রাজপ্রাসাদ থেকে চলে যাও।
অমর খা, আপনি বলে গিয়েছেন সে অতীতের কথা একদিন মনে করে দেখেন। আপনি দুহাত মেলে রাস্তা রাস্তা ঘুরে বেড়েছেন দুমুঠো অন্নের জন্য। সেদিনও আপনাকে দুয়ারে খুঁজে দরে স্থান দিয়েছিল এই নবাব প্রাসাদে। আজ নবাবের মৃত্যু হতে না হতে তার স্ত্রী পুত্র কন্যাকে করেছে হত্যা, আর চালিয়েছ নিরীহ মানুষের উপরে পাশবিক অত্যাচার। মেরেছ চাবুকের উপরে চাবুক, যে মানুষ চাবুক মেরেছ নিরীহ মানুষের পৃষ্ঠে, সেই চাবুক উল্টাকে তোমাদের পৃষ্ঠে ব্যবহার করবে। সেদিন দিয়ে নবাব মহলে আপনাকে কেউ উদ্ধার করে চলে আসো কদম আলী।
সাহেব, যে করে হোক শিশু কামাল আর বেগম হোস্তা বানুকে করবে হত্যা।
আদেশ করেন মহারাজ।
দুই পুস্তা বানুকে আর বেগম শিশু কামালকে করতে পারে হত্যা, আমাদের পথ হয়ে যাবে একবারে পরিষ্কার।
আপনি হবেন মহারাজ।
আর তুমি হবে আমার প্রধান সেনাপতি। <laughs>